লোভে পাপ আর পাপে মৃত্যু। তবে আমার মৃত্যুটা হয়নি, ওই একটা সুন্দর ভিডিও ক্লিপ মিসিং হয়ে গেল, পরে বলছি কেন। তো আজকে আমি একটা দারুণ recipe শেয়ার করতে চলেছি। সবাই তো পোস্ত বাটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে রুই মাছ করে, আমি আজকে হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে করছি গোল্ডেন fish. চলো রেসিপিটা শেয়ার করি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। প্রথমে কালো সর্ষে, হলুদ সর্ষে, একটুখানি জিরে, দুটো কাঁচা লঙ্কা একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। বাটিতে পোস্তও নিয়ে নিয়েছি। তারপর মাছগুলোকে ভালো করে ধুয়ে যেটা করতে হয়, নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর মাছগুলোকে একটুখানি চিড়ে দিয়েছি, মানে যেটাকে কিচিয়ে দেওয়া বলে কি বলে জানি না, মশলাটা ভালো করে যাওয়ার জন্য, মাছটা ভালো করে ফ্রাই হওয়ার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষে মানেই সর্ষের তেল, সর্ষের কোনো জিনিস রান্না করতে গেলে সর্ষের তেলে দারুণ স্বাদ ফুটে বেরোয়, তার জন্য সর্ষের তেলে। তো তেল গরম হয়ে গেছে, একটুখানি হলুদ দিয়ে দিলাম, মানে ওই মাছটা দিলে চারিদিকে চটপট করে ছিটে যায় তার জন্য। তবুও ছিটে তো যাবেই, মাছ বলে কথা। হলুদ আর লবণ দিলে একটু কম ছেটে, তাই আজকে হচ্ছে হলুদ দিলাম। তো চলো এবার মাছগুলোকে একদম খুব কড়া করব না, আবার একদম নরমও নয়, একটু মিডিয়াম টাইপের ভাজা হবে। তো কিন্তু মাছগুলো একটু লাল লাল হবে, কারণ আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই রেখেছি, মিডিয়াম হাই যেটা সেটা কম করিনি, তার জন্যই। এই দেখো কি দারুণ কালার এসেছে না, একটা গোল্ডেন কালার, দারুণ লাগছে দেখতে কিন্তু মাছ ভাজাটা। এই এরকম দিলেই খাওয়া হয়ে যাবে, মানে এর সঙ্গে আরেকটু মশলা দিয়ে ভাজি করলে খাওয়া হয়ে যাবে। তো চলো মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এইবার হচ্ছে নামিয়ে নেবো মাছগুলোকে, কারণ এই তিনটে মাছ আমার ভাজা হয়ে গেছে। আর আমি গোটাই রেখেছি, ছোট ছোট এরকম দেখছিলাম, দেখে ভালো লাগলো মাছগুলো, তাই নিয়ে এসেছি আমি এভাবে। হঠাৎ করে ভাবলাম সবাই তো রুই মাছ দিয়ে পোস্ত বাটা করে, আমি হচ্ছে গোল্ডেন fish দিয়েই করি। আচ্ছা গোল্ডেন ফিশকে বাংলায় কি বলে একটু জানিও তো কেউ, আমি এটা ঠিক মনে নেই আমার। টেম্পু মাছ বা সামথিং আর একটা কিছু নাম আছে, সেটা বলে হবে। তো হয়ে গেছে, একটু জানিয়ে দিও আমাকে। মাছ ভাজাটা হয়ে গেছে, চলো এটা নামিয়ে নিই। দেখেছো একদম খুব কিন্তু কড়া করিনি, তবে কিন্তু হালকা একটা কি সুন্দর গোল্ডেন কালারও এসেছে। ওই তেলটা একটু বেশি গরম ছিল তো তার জন্য, মানে আঁচটা আমি কম করিনি, মিডিয়াম হাই ফ্লেমেই ভেজেছি। আর মাছ ভাজতে গেলে মিডিয়াম হাই ফ্লেমেই ভাজতে হয়, কম করলে তো মাছ ভেঙেই যাবে, আর বেশি কড়া করলে একদম হাই ফ্লেমে দিয়েই ভাজতাম। প্রথম তিনটে ভেজে নিয়েছি, পরের তিনটে ভাজা হোক ততক্ষণে আমি মশলাগুলো বেটে নিই। তো কাঁচা লঙ্কা সর্ষের মধ্যে একটুখানি লবণ দিয়ে বাটলে না, যে সর্ষে দিলে অনেক সময় একটা তিত করে ভাব আসে, ওটা আসে না। একটুখানি কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বাটলে। সব কিছু বেটে নিয়েছি। একটা দুটো টমেটো গ্রেট করেছি, দুটো পেঁয়াজ গ্রেট করেছি, আর এখানে ফোড়নে দিচ্ছি হচ্ছে কালো জিরে নেই আমার কাছে এখন, তাই সাদা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে চার টুকরো করে নিয়ে দিয়ে দিয়েছি। আর এই মাছ ভাজার তেলেটাই হয়ে যাবে। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজি হতেই দিয়ে দিয়েছি গ্রেট করা টমেটো। টমেটোটাও মোটামুটি একটু ভাজি করে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে যেতেই ওই হলুদ আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো জল মিশিয়ে পেস্ট বানিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। আর এবার এটাকে একটু জলটা টানিয়ে, মানে এটা জলটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কষাবো। কষিয়ে এই যে সর্ষে বাটার মধ্যে একটুখানি জল দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি, আর তারপরে দিয়ে দিলাম। আর বাটি যাওয়া জলটা একদমই ফেলা যাবে না, মশলা লেগে আছে, তো বাটিটা অল্প একটু জল দিয়ে ধুয়ে এই জলটাও আমি দিয়ে দেবো। চলো এবার এটাকে একটু কষিয়ে নিই যতক্ষণ না কাঁচা গন্ধটা ছাড়ে। কাঁচা গন্ধ গন্ধটা ছাড়া পর্যন্ত ভালো করে একটু কষতে হবে, না তো একটা সর্ষের যে কাঁচা গন্ধটা ওটা ঠিক ভালো লাগে না, একটা ঝাঁঝ আসে। তো আর ওই যে বাটার সময় লঙ্কা দিয়েছি আর নুন দিয়েছি, তার জন্য একদম তিতো হবে না। তো দেখলে একদম শুকিয়ে নিয়েছি, মশলা রেডি। দিয়ে দিলাম হচ্ছে জল। তারপর যে পোস্তটা বেটেছিলাম সেটার মধ্যে জল দিয়ে গুলে দিয়ে দিচ্ছি। আর আমি একটু পোস্ত বাটা তুলেও রেখেছি আমার প্রভুদেবের জন্য, ও পোস্ত বাটা দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসে তাই। আর দিয়ে দিলাম হচ্ছে বাটি ভরে ভরে জল, মানে একটু জল বেশি দিয়েছি। আর তারপরে দিলাম হচ্ছে লবণ পরিমাণ মতো, কারণ আমি ওই সর্ষে বাটায়ও লবণ দিয়েছি, মাছ ভেজেছি লবণ দিয়ে, সেই কারণে পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর দেখো ফুটে উঠেছে ঝোলটা, ফুটে উঠতেই দিয়ে দিচ্ছে হচ্ছে মাছগুলো। মাছগুলো দিয়ে দেবো সব কটাই। একটু ঝোল বেশি করেছি আমি, কারণ মাখা মাখাও ভালো লাগে, একটু ঝোল ঝোলও ভালো লাগে। আজকে মনে হলো একটু ঝোল ঝোলই খাই, একটু ঝোল হবে আজকে, তার জন্য আমি একটু জল বেশি দিয়েছি। চাইলে কম দিতে পারে সবাই, আমি একটু ঝোল বেশি খাবো তাই জল বেশি দিয়েছি। তারপরে দিয়ে দিলাম যে গরম মশলা, মানে মাছটা একটু ফুটে উঠতেই দিয়ে দিয়েছি গরম মশলা আর বেশ খানিকটা কুচানো ধনে পাতা। এটাকেও দু তিন মিনিট একটু মানে ফুটাবো ঢেকে। তারপরে এই যে ঢাকনা খুলে দিলাম, গ্যাস অফ করে দিলাম। আর এবারে কাজ হচ্ছে উপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল আর হচ্ছে দুটো এই যে মাঝখান থেকে ফেরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ। তারপর এই যে বললাম না লোভে পাপ, এত লোভ লেগেছে আমি খেয়ে নিয়েছি, ভিডিও বানাতেই ভুলে গেছি। তো এটা খাওয়া দাওয়ার পরে দু পিস মাছ ছিল, মনে পড়েছে তাই তো ভিডিও বানাইনি, তাই বানিয়ে নিলাম।